রেস্তোরায় বসে খাওয়া দাওয়া করতে বা বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দিতে দিতে রকমারি খাবারের স্বাদ পেতে কে না ভালোবাসে? আর সেই ব্যবসাতেও এবার বিপুল পরিমাণ লাভের জোয়ার আসবে বলেই মনে করা হচ্ছে বাণিজ্য মহলের একাংশে। বুধবার swiggy এবং ব্রেইন অ্যান্ড কোম্পানির প্রকাশিত একটি প্রতিবেদন বলছে, খাওয়া দাওয়া এবং অর্ডার করা এই সব বিষয়ে চলতি দশকের শেষে তার মূল্য পাঁচ দশমিক পাঁচ ট্রিলিয়ন থেকে নয় ট্রিলিয়ন ডলার ছোবে বলেই জানানো হয়েছে। একই সঙ্গে তা দ্বিগুণ হয়ে যাবে বলেও আশা করা হচ্ছে। ক্রমবর্ধমান গ্রাহক এবং বাজারে নতুন খাবারের সংখ্যা বৃদ্ধির পিছনেই এটি একটি বড় কারণ বলেও মনে করছে ওয়াকিবহাল মহল। উপরন্তু অনলাইন খাদ্য সরবরাহ বার্ষিক হারে আঠেরো শতাংশ বৃদ্ধি পাবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে সামগ্রিক খাদ্য পরিষেবার বাজারে কুড়ি শতাংশ বেশি অবদান রাখবে বলেও মনে করা হচ্ছে। বর্তমানে যা রয়েছে মাত্র আট শতাংশ। উচ্চ আয়, ডিজিটাইজেশন, উন্নত গ্রাহক অভিজ্ঞতা এবং নতুন অভিজ্ঞতার সঙ্গে এই বৃদ্ধিতে অবদান রেখেছে বলেও মনে করা হচ্ছে। আগামী বছরগুলোতে এই বৃদ্ধির বিষয়ে খুব আশাবাদী বলেও মনে করছেন ব্যবসায়ী মহল। উদাহরণস্বরূপ, ভারতের তুলনায় চীনে প্রতি দশ লাখ জনসংখ্যায় চার গুণ বেশি রেস্তোরাঁ রয়েছে, এমনটা মনে করছেন swiggy food মার্কেট প্লেসের সিইও রোহিত কাপুর। বলা হচ্ছে, ফাস্ট food চেইনের উত্থান এবং অনলাইন খাবার অর্ডারের প্ল্যাটফর্ম প্রবেশের সঙ্গেই গত এক দশকে ভারতের খাদ্য পরিষেবার বাজার উল্লেখযোগ্যভাবে পরিবর্তনের মধ্যে দিয়ে গিয়েছে। যদিও ভারতে মাসে প্রায় পাঁচবার বাইরে খাওয়ার ফ্রিকোয়েন্সি এখনও কম, তবে আগামী দিনে তারও বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। সমীক্ষায় দেখা গিয়েছে, দেশের মোট খাদ্য পরিষেবা খরচের প্রায় সত্তর শতাংশ ভারতের শীর্ষ পঞ্চাশটি শহরেই দেখা যায় এবং উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ আয়ের অংশগুলির মধ্যেই তা ঘটে থাকে। এই শহরগুলি দীর্ঘমেয়াদেও চাহিদা হটস্পট হিসেবে আগামী দিনে গণ্য হতে পারে। উপরন্তু ভারতীয় খাদ্য পরিষেবা বাজারের একশো দশ মিলিয়ন গ্রাহকের মধ্যে বেড়ে যাবে আশা করা হচ্ছে। বর্তমানে যা তিনশো কুড়ি থেকে তিনশো চল্লিশ মিলিয়ন রয়েছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে আনুমানিক চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ মিলিয়নে গিয়ে পৌঁছবে সেই গ্রাহক সংখ্যা। বাইরে খাওয়া দাওয়া করেন এমন গ্রাহকের সংখ্যা প্রতি মাসে গড়ে পাঁচবার রয়েছে, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে সাত থেকে আট গুণ বৃদ্ধি পাবে, এমনটাই উল্লেখ করা হচ্ছে রিপোর্টে। zomato র তরফে cool new real time order counter চালু করা হয়েছে ইতিমধ্যেই। দেখা গিয়েছে সকাল এগারোটার মধ্যেই হাতে এসেছে আড়াই লাখেরও বেশি অর্ডার। দেখা গিয়েছে একটি বিশেষ প্রবণতা যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মতো উন্নত বাজারগুলিকেও প্রতিফলিত করছে, যেখানে বাইরে খাওয়া সুবিধার এবং মাসিক খাওয়ার হার পঁচিশ থেকে তিরিশ বার। তার মধ্যে বাড়তি সংযোজন হয়েছে ডেজার্ট এবং কফি।
দেখা গিয়েছে সময়ের সঙ্গে সঙ্গে বাইরে খাওয়ার প্রবণতাও বাড়ছে। অনলাইন এগ্রিগেটররা হোম ডেলিভারিতে স্থানান্তরিত হচ্ছেন, যখন উচ্চবিত্ত ক্রেতাদের চাহিদা মেটাতে ফাইন ডাইনিং চেইনগুলিও দেশ জুড়ে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এক আকর্ষণীয় প্রবণতা হলো এক বছরে গ্রাহকরা কতবার এবং বিভিন্ন ধরনের খাবার অর্ডার দিয়ে থাকেন। প্রতিটি গ্রাহক গড়ে একটি অনলাইন প্ল্যাটফর্মে বছরে ছটিরও বেশি রেস্তোরাঁ থেকে তিনটের বেশি খাবার অর্ডার দেয় বলে উঠে আসছে সমীক্ষায়। এই বৃদ্ধির মধ্যে অনলাইন খাদ্য সরবরাহের অনুপ্রবেশ দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে আট শতাংশ থেকে বেড়ে হয়েছে বারো শতাংশ। সামগ্রিক খাদ্য পরিষেবার তুলনায় অনলাইন খাদ্য সরবরাহে দুই দশমিক আট গুণ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে থেকেছে, আর এই উত্থান বিশালভাবে গৃহীত হয়েছে। ডিজিটাইজেশনের গ্রহণ এবং বৃহত্তর অ্যাক্সেসরিজ যোগ্যতার দ্বারা চালিত অনলাইন খাদ্য সরবরাহ বছরে আনুমানিক আঠেরো শতাংশ বৃদ্ধি পাবে, যা আগামী সাত বছরে দু লাখ বারো হাজার কোটিতে গিয়ে পৌঁছবে বলে অনুমান করা হচ্ছে। ফলে বোঝাই যাচ্ছে বাইরের রেস্তোরাঁয় খেতে যাওয়া এবং বাইরে থেকে বাড়িতে হোম ডেলিভারি আনিয়ে নেওয়া বা ঘরে বসে অর্ডার করার চাহিদা কিভাবে বাড়ছে ভারতে, পাল্লা দিচ্ছে গোটা বিশ্বের সঙ্গেই। Bureau report, Indo Bangla Times business, Kolkata.